এই বাংলাদেশটাকে টিকিয়ে রাখার স্বার্থে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তাকে তুমি জোরদার করে দাও মাবুদ। এই বাংলাদেশে যাতে আর কোনো বিদেশি শক্তি, আর কোনো বিদেশি দালালরা বাংলাদেশের রাজনীতিকে আর কলুষিত করতে না পারে, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, আমাদের ভাই শরীফ ওসমান হাদি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন মাবুদ। আমরা তোমার কাছে দোয়া করি, আমাদের চিকিৎসকেরা যারা ওসমান হাদি ভাইয়ের চিকিৎসার জন্য তার পাশে রয়েছেন, তুমি সেই সব চিকিৎসকদের চিকিৎসায় বরকত দান করো মাবুদ। আমরা এখানে গুনাহগার বান্দারা একত্রিত হয়েছি মাবুদ, আমাদের গুনার কোনো সীমা পরিসীমা নাই। আমাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আমরা এই বাংলাদেশে জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য, শরীফ ওসমান হাদি ভাইকে আমাদের মাঝে ফিরে পাওয়ার জন্য, নতুন বাংলাদেশকে নতুন করে গড়ার স্বপ্ন নিয়ে তোমার দরবারে আমরা হাত উঠিয়েছি মাবুদ। আমাদের হাতকে তুমি খালি হাতে ফেরাইয়া দিও না।